আসসালামু আলাইকুম, কনফিউজিং English এর আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, you can discuss the issue with dash you feel can solve your problem. Relative প্রোনাউনের এই কোয়েশ্চেনটা নিয়ে অনেক অনেক প্রশ্ন আমার ইনবক্সে জমা হয়েছে যে ভাইয়া এটা আসলে কি হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা এই প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমাদের উদ্দেশ্যে বলছি একটু মনোযোগ দিতে হবে। এখানে আমরা যারা রিলেটিভ প্রোনাউন পড়েছি সেখানে আমরা জানি এই হু হচ্ছে ব্যক্তিবাচক সাবজেক্ট হিসেবে বসে, ব্যক্তির সাবজেক্ট হিসেবে বসে, হুম হচ্ছে অবজেক্ট হিসেবে বসে, অ্যান্ড then whoever এটাও সাবজেক্ট হিসেবে বসে, হুমেভার এটা হচ্ছে কি অবজেক্ট হিসেবে বসে। That means কোনো সেন্টেন্সে আমরা যখন দেখব কোনো ভার্ব বসে আছে, কোনো ভার্ব একা বসে আছে, তার কোনো কি নাই, সাবজেক্ট নাই, তখন আমরা হু অথবা হুএভার ইউজ করি। আর যখন দেখি আমরা সাবজেক্ট ভার্ব ঠিক আছে, মানে কোনো ভার্ব একা একা নাই, বিধবা নাই, অথবা হচ্ছে সিঙ্গেল নাই, এরকম যদি না থাকে তখন আমরা হচ্ছে এইখানে হুম অথবা হুমেভার বসাই। সো এই প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, you can discuss, একটু সবাই খেয়াল করলে বুঝতে পারবে যে ইউ হচ্ছে সাবজেক্ট, can discuss হচ্ছে কি ভার্ব, এখানে একটা ক্লজ আছে। আবার খেয়াল করি আমরা you feel subject আছে, ভার্ব আছে, কিন্তু এখানে ক্যান একটা অতিরিক্ত ভার্ব আছে, এই ভার্ব বিধবা, এই ভার্বের কি নাই, সাবজেক্ট নাই, এই ভার্বের কি নাই, সাবজেক্ট নাই। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি you can discuss subject verb আছে, you feel subject verb আছে, তার মানে এখানে ভার্ব can solve, এই can solve হচ্ছে একটা ভার্ব, তার মানে এই ভার্বের কি নাই, সাবজেক্ট নাই, তার মানে এই ভার্বের কি লাগবে, সাবজেক্ট লাগবে। আমরা জানি সাবজেক্ট হিসেবে হু অথবা কি হুএভার বসে। এখন এরকম প্রশ্ন যদি আসে এবং যদি আমরা দেখি তিন ক্লজ, এখানে একটা ক্লজ, এখানে একটা ক্লজ, অবশ্যই এখানে যেহেতু ভার্ব আছে এখানে যেহেতু সাবজেক্ট বসবে, এটাও আরেকটা ক্লজ, তার মানে তিন ক্লজ বিশিষ্ট যখন আমরা কোনো প্রশ্ন দেখব সেখানে খেয়াল করব এইখানে বিলিভ, ফিল, নো, সে ইত্যাদি ভার্ব আছে কিনা। তো এইখানে আমরা যদি এগুলো নাও দেখি আমরা একটু খেয়াল করবো এইভাবে যে এইখানে ভার্ব আছে, আমাদের অবশ্যই শূন্যস্থানে কি লাগবে, সাবজেক্ট বসাতে হবে, কারণ এই ভার্বটা বিধবা একা একা বসে আছে, এটা সিঙ্গেল আছে, এটাকে মিঙ্গেল বানাইতে হবে, মানে আর একটা কর্তা বসাইতে হবে, একটা সাবজেক্ট বসাইতে হবে। তো সাবজেক্ট যদি বসাইতে যাই তার মানে হুম অথবা হুমেভার কোনোটাই হবে না, আমাদের অপশন হতে পারে হু আর একটা হচ্ছে কি হুএভার। এখন কথা হচ্ছে কাকে নিব। স্বাভাবিকভাবে আমরা যারা পড়েছি যে টেকনিকটা হলো এর আগে যদি নাউন প্রোনাউন না থাকে তাহলে হুএভার হয়, কিন্তু ভাইয়া যখন তিন ক্লজ বিশিষ্ট থাকবে সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব অগ্রাধিকার দিব হুকে। আমরা আগে দেখব অপশনে হু আছে কিনা, যদিও ফর্মালি ইনফর্মালি আমরা বলি হুএভারটাও অ্যান্সার হতে পারে, কিন্তু খেয়াল করতে হবে যদি আমরা দেখি এরপরে you feel, you believe, you know বা এরকম ভার্বগুলো সাবজেক্ট ভার্ব থাকে, মানে তিনটা ক্লজ থাকে, একটা ক্লজ, দুইটা ক্লজ, এখানে একটা ক্লজ, তিনটা ক্লজ যদি থাকে, এরকম অবস্থায় আমরা হুএভার না দিয়ে আমরা হুকে অ্যান্সার করব। আবার বলছি অ্যান্সার কিন্তু দুইটাই সঠিক, মানে হু হতে পারে হুএভার হতে পারে। তাহলে আমি আগে দেখব তিন ক্লজ বিশিষ্ট আছে কিনা, এখানে একটা ক্লজ, এখানে একটা ক্লজ, এখানে একটা ক্লজ, তিন ক্লজ বিশিষ্ট আছে। এবার দ্বিতীয় খেয়াল করব সেটা হচ্ছে এখানে যেহেতু You feel, you know, you believe, you say, এরকম ভার্বগুলো যদি থাকে তিন ক্লজ বিশিষ্টে, সেক্ষেত্রে আমরা হুকে প্রায়োরিটি দিই। প্রায়োরিটি কাকে দিই? হুকে। এখন অপশনে ধরো হু নাই, অবশ্যই অ্যান্সার কি দিবা? হুএভার। তার মানে দুইটাই কারেক্ট। আমরা যেহেতু দুইটাই দাগাইতে পারবো না, একটাই দাগাইতে পারবো, সেক্ষেত্রে আগে হুকে দাগাবা, না থাকলে হুএভার। আশা করি এরপরে আর কোনো কনফিউশন থাকবে না। এই প্রশ্নটা নিয়ে অনেক অনেক কনফিউশন ছিল, আশা করি আর কোনো কনফিউশন নেই। ওকে, এরকম কনফিউশন যেন না থাকে সেজন্য আমরা অনেক অনেক প্র্যাকটিস দিয়ে আমাদের English ফাউন্ডেশনটাতে ভরপুর প্র্যাকটিস দিয়েছি। সো এখান থেকে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ ইংরেজির ভয় একেবারে দূর হয়ে যাবে। সো দেখা হবে পরবর্তী আমাদের কোনো পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।